আসসালামু আলাইকুম। প্রথম টি টোয়েন্টিতে সাউথ আফ্রিকাকে একশো এক রানের বড় ব্যবধানে হারিয়ে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শুরুটা কিন্তু ভালো করেছে টিম ইন্ডিয়া, যেখানে টিম ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে কিন্তু একশো পঁচাত্তর রানের বড় একটা টোটাল দেয়, কারণ কাটাকের এই মাঠে কিন্তু এভারেজ স্কোর ছিল একশো আঠাশ ফার্স্ট ইনিংসে, সেখানে ইন্ডিয়া কিন্তু ওয়ান ফিফটি ক্রস করাতে বোঝা গিয়েছিল ইন্ডিয়া কিন্তু আপার হ্যান্ডে থাকবে, সেটাই কিন্তু হয়েছে। জবাব দিতে নেমে কিন্তু সাউথ আফ্রিকার টিম একদমই দাঁড়াতে পারেনি, যেখানে তারা কিন্তু চুয়াত্তর রানে অল আউট হয়ে গেছে, সেটাও কিন্তু এখানে হচ্ছে বারো দশমিক তিন ওভারে কিন্তু অল আউট হয়ে গেছে। তো টিম ইন্ডিয়ার এই জয়ের পিছনে কিন্তু বড় কন্ট্রিবিউশন ছিল হার্দিক পান্ডিয়ার। হার্দিক পান্ডিয়ার ট্রিমেন্ডাস ব্যাটিং কারণে কিন্তু ওয়ান সেভেন্টি প্লাস স্কোর করতে পেরেছিল টিম ইন্ডিয়া। বল হাতেও কিন্তু এক উইকেট নিয়ে হার্দিক পান্ডিয়া কিন্তু প্লেয়ার অফ the match নির্বাচিত হন। প্রথমে ব্যাট করতে নেমে কিন্তু অভিষেক শর্মা দুর্দান্ত শুরু করেন, বারো বলে সতেরো রান করেন তিনি, যেখানে ওয়ান ফর্টি স্ট্রাইক রেটে তিনি ব্যাট করতেছিলেন। তো স্বভাবসুলভ ব্যাটিং করার পর তিনি কিন্তু আউট হয়ে যান। শুভমান গিল কিন্তু প্রথম ওভারেই ফিরে যান মাত্র চার রান করে। এরপরে সূর্যা কুমার যাদবও দুই রানে বেশি করতে পারেনি। এখানে হচ্ছে আটাত্তর রানে চার উইকেট হারিয়ে কিন্তু ইন্ডিয়া বিপাকে পড়ে যায়, তখন কিন্তু প্রায় বারো ওভার চলে গিয়েছিল। পরবর্তীতে হার্দিক পান্ডিয়া নেমে কিন্তু গেমটাকে চেঞ্জ করে দেয়। হার্দিক পান্ডিয়া শেষ পর্যন্ত উনষাট রানে অপরাজিত থাকেন, মাত্র আঠাশ বল ফেস করে, যেখানে চারটা ছয়ের পাশাপাশি আহ ছয়টা চারের মারও ছিল। জিতেশ শর্মা এখানে শেষের দিকে পাঁচ বলে দশ করে কিন্তু অপরাজিত থাকেন। বল হাতে এখানে লুঙ্গি এনগিডি তিনটা উইকেট নেন, পাশাপাশি শিপামলাও কিন্তু দুটা উইকেট নেন। তো এই একশো ছিয়াত্তর রানের টার্গেটে নেমে প্রথম ওভারে কিন্তু কুইন্টন ডিকক কোনো রান না করে কিন্তু শূন্য রানে এখানে আর্শদীপ সিং এর বলে স্লিপে ক্যাচ দিয়ে ফিরে যান। এর পরে কিন্তু এখানে হচ্ছে এডেন মার্করাম একটু প্রতিরোধ করার চেষ্টা করেন, তিনিও চোদ্দ রানে ফিরে যান। এখানে হচ্ছে স্টাবস, ট্রিস্টান স্টাবস কিন্তু ভালো শুরু করেছিলেন, মনে হচ্ছিল যে ট্রিস্টাবস হয়তো বা আজকে ফিনিশ করতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা সম্ভব হয়নি। এখানে মাত্র হচ্ছে নয় বলে চোদ্দ রান করে তিনি ফিরে যান। মার্করামকেও এখানে ফিরিয়ে দেন হচ্ছে অক্ষর প্যাটেল, দারুণ একটা আর্ম বলে কিন্তু বোল্ড আউট হয়ে মার্করাম ফিরে যায়। এখানে চল্লিশ রানে তিন উইকেট পড়ে যায় সাউথ আফ্রিকার, পরবর্তীতে কিন্তু তারা আর কাম ব্যাক করতে পারেনি। এখানে শেষের দিকে গিয়ে ট্রেভিস ব্রেভিস হচ্ছে এখানে চোদ্দ বলে বাইশ রান করে ভালো কিছু করার ইঙ্গিত দিলেও শেষ পর্যন্ত তিনি আউট হয়ে যাওয়ার পর আর কোনো ব্যাটার দাঁড়াতে পারেনি। কিলার মিলারকে এক রানে ফিরিয়ে দেন ইনফর্মে হার্দিক পান্ডিয়া। ফলে চুয়াত্তর রানে কিন্তু এখানে থেমে যায় সাউথ আফ্রিকার ইনিংস। এখানে বল হাতে আর্শদীপ সিং দুইটা, বুমরা দুইটা, বরুণ চক্রবর্তী দুইটা এবং অক্ষর প্যাটেল প্রত্যেকে কিন্তু দুইটা করে উইকেট নেন এবং হার্দিক পান্ডিয়াও একটা উইকেট নেন। তো এই মাঠে আসলে ওয়ান সেভেন্টি করলেই কিন্তু জেতার সম্ভাবনা বেড়ে যায়, আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম, শেষ পর্যন্ত সেটাই দেখলাম। বল এখানে কিন্তু পেস স্পিন দুই জন্য কিন্তু সুবিধা পেয়েছে। এই জন্য আমার কাছে মনে হয় সাউথ আফ্রিকা আসলে হেরে গেছে হার্দিক পান্ডিয়ার কাছে। হার্দিক পান্ডিয়ার ওই ঝড়ো ইনিংসটা না হলে যদি ওয়ান ফর্টি ফিফটি হতো তাহলে হয়তো বা ম্যাচের সিনারিও অন্যরকম হলেও হতে পারতো। টিম ইন্ডিয়া এক শূন্য ব্যবধানে কিন্তু এগিয়ে গেল। এখন সাউথ আফ্রিকা ফিরতে হলে অবশ্যই পরবর্তী ম্যাচে কিন্তু সাউথ আফ্রিকার জয়ের কোনো বিকল্প নেই। আর সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখনো যারা Local Expert চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। কয়েকদিন পরে কিন্তু বিপিএল শুরু হচ্ছে, বিপিএল এর সকল আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।